আমি গত মাহফিলে আব্দুল্লাহকে ফোন করে বলছিলাম, বাবা বাড়িতে আসো, বাড়ির ছেলে বাড়িতে চলে আসো, ঘর বাড়ি এরকম ফেলাইয়ে রাইখা দূরে থাকতে না, এতে বাড়িতে জিনভূতের আড্ডা হয়। আর হজরতজির লিখিত বই পুস্তকগুলো ঘরের ভিতরে আটকা রইছে, এই বইগুলি আইনে মাহফিলে বিক্রি করো। এই গত মাহফিলে আগে আমি ফোন দিছিলাম, সে বলছে হজরতজির বই পুস্তক এখন আর কেউ কেনে না। তা আমি বললাম যে এটা একটা কথা বললাম, হজরতজির বই এখন কেউ কেনে না, তার বই পাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে মানুষ, সব জায়গায় বই চায়, বই দিতে পারি না। যাই হোক, শেষ পর্যন্ত সে আসলো না আমার কথার, বলে যে আপনার দিল আর জবান এক নাই। তখন আমি বললাম যে বাবা তুমি জামাই মানুষ, তোমার সাথে আমি ঝগড়া করতে চাই না, আমি যেটা ভালো মনে করলাম সেটা বললাম, বই পুস্তকগুলো এনে বিক্রি করো, বাড়িতে চলে আসো। সে আসেও নাই, বইও বিক্রি করতেছে না, বইগুলা ওইভাবে আটকাই রাখছে, ওগুলো বেরও করার পারতেছি না। এখন বিভিন্ন জায়গা থেকে সবকের বই চাইতেছে, সবকের বই তো আমি দিতে পারি না, যার কারণে আমরা পরামর্শ করিয়া সুরার সদস্যের সাথে অনেকের সাথে পরামর্শ করিয়া সবকের বই বের করেছি। প্রত্যেকেই গায়ে গায়ে হাত লাগান, তওবানামা পড়েন। এটাই তো, এটা আমার পাকেট। গায়ে গায়ে হাত লাগান, প্রত্যেকেই গায়ে গায়ে হাত লাগান। তওবার নিয়াত করলে তওবা হবে, মুরিদ হওয়ার নিয়াত করলে মুরিদ হবেন। যারা মুরিদ হওয়ার নিয়াত করছিলেন, মুরিদ হইতে চাইছিলেন, এই সাথে নিয়াত করে নেন। অনেকে রুমের ভিতরে যাইয়া বলছিলেন, তারাও এই সাথে নিয়াত করে নেবেন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, দিলে জবানে ওয়াদা করতেছি, আজ থেকে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব। আজ থেকে সমস্ত গুনাহ সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, এই মর্মে বায়াত হইতেছি। চার তরিকায় চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া তরিকায় খাদেম শরীফ মাসুম বিল্লাহ নেসারির হাতে মুরিদ হচ্ছি। খলিফা আলহাজ হাফেজ মাওলানা মরহুম আব্দুল মতিন নেসারি নেসবতে মাদানি নেসবতে গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেড়ে দিন, কথা শোনেন, সবাই বসেন, কেউ উঠবেন না, সবাই বসেন। জরুরি ঘোষণা আছে, জরুরি ঘোষণা আছে। যারা মুরিদ হয়েছেন এই সবকের বই নিয়ে যাবেন। নূতন সবকের বই বের হয়েছে, অনেকেই সবকের বই চাইছিলেন, দিতে পারি নাই এতদিন। নূতন সবকের বই বের করেছি, গাড়ির ভিতরে আছে, নূতন সবকের বই নিয়ে যাবেন। যারা নূতন, এই ওঠেন না, উঠেন না, আর একটা দোয়া হবে, ওঠেন কেন, বসেন, সবাই বসেন, আর একটা দোয়া হবে। ঘোষণা শোনেন, সবকের বই বের করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকের ভিতরে অনেক প্রশ্ন, বিভিন্ন রকমের মন্তব্য আসতে পারে, এই জন্য বলতেছি। হজরতজির লিখিত বই পুস্তকগুলি এগুলি সব ওই ঘরের ভিতরে আটকাইয়া তালাবদ্ধ করে রেখে গেছে। ভালো করে খেয়াল করে শুনেন, হজরতজির লিখিত বই পুস্তকগুলি ঘরের ভিতরে আটকাইয়া তালাবদ্ধ করিয়া রেখে গেছে। এই বইগুলি আমরা আর বের করতে পারতেছি না। আমি গত মাহফিলে আব্দুল্লাহকে ফোন করে বলছিলাম, বাবা বাড়িতে আসো, বাড়ির ছেলে বাড়িতে চলে আসো, ঘর বাড়ি এরকম ফেলাইয়ে রাইখা দূরে থাকতে না, এতে বাড়িতে জিনভূতের আড্ডা হয়। আর হজরতজির লিখিত বই পুস্তকগুলো ঘরের ভিতরে আটকা রইছে, এই বইগুলি আইনে মাহফিলে বিক্রি করো। এই গত মাহফিলে আগে আমি ফোন দিছিলাম, সে বলছে হজরতজির বই পুস্তক এখন আর কেউ কেনে না। তা আমি বললাম যে এটা একটা কথা বললাম, হজরতজির বই এখন কেউ কেনে না, তার বই পাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে মানুষ, সব জায়গায় বই চায়, বই দিতে পারি না। যাই হোক, শেষ পর্যন্ত সে আসলো না আমার কথা, বলে যে আপনার দিল আর জবান এক নাই। তখন আমি বললাম যে বাবা তুমি জামাই মানুষ, তোমার সাথে আমি ঝগড়া করতে চাই না, আমি যেটা ভালো মনে করলাম সেটা বললাম, বই পুস্তকগুলো এনে বিক্রি করো, বাড়িতে চলে আসো। সে আসেও নাই, বইও বিক্রি করতেছে না, বইগুলা ওইভাবে আটকাই রাখছে, ওগুলো বেরও করার পারতেছি না। এখন বিভিন্ন জায়গা থেকে সবকের বই চাইতেছে, সবকের বই তো আমি দিতে পারি না, যার কারণে আমরা পরামর্শ করিয়া সুরার সদস্যের সাথে অনেকের সাথে পরামর্শ করিয়া সবকের বই বের করেছি। আবার আর একটা হলো হজরতজির কিছু লিখিত বইগুলি, এগুলি কারো কারো নামে ই করে গেছে, এই তারা ছাড়া কেউ এটা ছাপাইতে পারবে না। এই জন্য এই সবকের বই আমরা নিজেরা একটা বের করেছি, নূতন সবকের বই, আপনারা দেখবেন গাড়িতে আছে। এখানে একেবারে এক নম্বর সবক থেকে মোশাহাদার শেষ সবক পর্যন্ত সবক দেওয়া আছে, একেবারে সব সবকগুলি দেওয়া আছে ইনশাল্লাহ। আর হজরতজির অনেক বাণী আছে, ওনার মোনাজাত আছে, এগুলি এই বইয়ের ভিতরে দেওয়া আছে, এটা পাবেন আপনারা, এই বই খরিদ করবেন আপনারা।